আর বোধহয় ভবিষ্যতে কাজ করা সম্ভব হবে না এখানে। আবার পদত্যাগপত্র আপনাদের সামনে হস্তান্তর করছে আমাদের সচিবের কাছে।
শিল্পকলা একাডেমির মহাপরিচালক হিসেবে নিয়োগ পাওয়ার পর থেকেই নানা বিতর্কে জড়িয়েছিলেন নাট্য নির্দেশক ও অধ্যাপক ডক্টর সৈয়দ জামিল আহমেদ। ওয়াজ মাহফিল ও নারীদের বোরকা পরা নিয়ে দেওয়া তার বক্তব্য নিয়ে শুরু থেকেই সমালোচনা চলছিল। এবার এক অনুষ্ঠানে এসে নাটকীয়ভাবে ক্ষোভ প্রকাশ করে পদত্যাগের ঘোষণা দিলেন তিনি। শুক্রবার সন্ধ্যায় শিল্পকলা একাডেমির প্রশিক্ষণ বিভাগের আয়োজনে মুনীর চৌধুরীর প্রথম জাতীয় নাট্যোৎসবের সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর জামিল। তবে মঞ্চে উঠে কোনো আনুষ্ঠানিক বক্তব্য না দিয়ে তিনি সরাসরি নিজের পদত্যাগের ঘোষণা দেন এবং শিল্পকলা একাডেমির সচিব মোহাম্মদ ওয়ারেস হোসেনের হাতে পদত্যাগপত্র তুলে দেন। পদত্যাগের কারণ ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেন, আমি থিয়েটার করা বন্ধ করেছি। আমার ব্যক্তিগত জীবন বলতে কিছুই ছিল না। আমি শিল্পকলা একাডেমির জন্য কাজ করেছি। আমি কখনো অর্থনৈতিক অনিয়ম বা অনৈতিক কাজকে প্রশ্রয় দেইনি। আমি চেষ্টা করেছি যেন সচিবালয়ের অযাচিত হস্তক্ষেপ বন্ধ করা যায়, কিন্তু এখন তা আর সম্ভব হচ্ছে না। তিনি আরও বলেন, মন্ত্রণালয়ের কর্মচারীরা বুঝুক আমরা গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে কাজ করছি। শিল্পকলার জন্য প্রয়োজনীয় অর্থ সংগ্রহ করতে গিয়ে আমাকে বারবার বাধার মুখে পড়তে হচ্ছে। যখন প্রশাসনিক জটিলতা এতটাই বেড়ে যায় যে কাজ করাই অসম্ভব হয়ে ওঠে, তখন আর সেই দায়িত্ব পালন করে যাওয়ার কোনো মানে থাকে না। এ সময় বক্তব্যের এক পর্যায়ে তিনি সম্পূর্ণ অপ্রাসঙ্গিকভাবে আদিবাসী ইস্যু টেনে এনে বলেন, আমি যেহেতু পদত্যাগপত্র জমা দিয়েছি, এখন আর আমার বাধা নেই বলার। আমাকে বলা হয়েছিল আদিবাসী শব্দটি ব্যবহার করতে পারব না, কিন্তু আমি আজ বলছি আদিবাসীদের দাবি পূরণ হোক, তাদের উপর নির্যাতন বন্ধ হোক এবং তাদের ন্যায্য অধিকার নিশ্চিত হোক। তার এই আচরণে শিল্পকলা একাডেমির কর্মকর্তাদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ কেউ তার বক্তব্যকে দায়িত্বহীন ও নাটকীয় বলে মন্তব্য করেছেন, আবার কেউ কেউ মনে করছেন তিনি প্রশাসনিক চাপের কারণেই এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন। তার পদত্যাগপত্র গৃহীত হবে কিনা সেটি এখনও স্পষ্ট নয়। Deshjogot desk news.